রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বেদসে। শ্রী শ্রী ঠাকুর মা এবং স্বামীজির রাতুল চরণে প্রণাম জানিয়ে বলি, আজ এই প্রসঙ্গ রামায়ণ। শবরী কে? এই শবরী না সেই শবর জাতির মেয়ে। শবর অতি নিম্ন জাতি, সেই সময় সমাজে তাদের কোনোই সম্মান ছিল না এবং শবরী দেখতে কুৎসিতা ছিলেন। বয়স হতেই তার বাবা তার বিবাহ দিয়েছিলেন। তখনকার নিয়ম অনুসারে সে পাত্র কন্যাকে দেখত না, একবারে বিবাহ আসরেই তাদের দেখা হতো, কিন্তু একবারে অবগুণ্ঠনে তার ঢাকা অবস্থায় তাদের বিয়ে হয়। বিয়ে হওয়ার পরেই যখন তাদের তিনি শ্বশুর গৃহে গমন করছিলেন স্বামীর সঙ্গে, তখন অনেক দুপুর হয়ে যায়। এক নদীতে তিনি জল পান করতে গেলেন যখন, তখন তার স্বামী উঁচু জায়গার থেকে জলে তার প্রতিবিম্বটা যে পড়েছে সেই দেখে যে কুৎসিত রূপে, এত কুৎসিতা আমার স্ত্রী, এই বলে তার স্বামী জঙ্গলে তাকে ছেড়ে দিয়ে দৌড়ে পালিয়ে গেল। এখানেই স্বামী পরিত্যক্ত হয়ে শবরী জঙ্গলে মুনি ঋষিদের আশ্রমে আশ্রমে ঘন্যা হয়ে ঘুরতে লাগলেন একটু আশ্রয়ের জন্যে, কিন্তু কেউ কোনো আশ্রয় দিল না। অবশেষেই চিত্রকূট পর্বত, সেখানেই পম্পা সরোবরের তীরে এক মনোরম আশ্রমে এসে একদিন উপস্থিত হলেন। সেখানে মাতঙ্গ ঋষি ছিলেন। তিনি তাকে স্নেহ করলেন, ডাকলেন, আশ্রমে স্থান দিলেন এবং তিনি তার মনোরথ বুঝলেন যে তিনি ভক্তিমতী। রূপে কুৎসিতা ঠিকই, কিন্তু তার মনটা কুৎসিত নয়, সে খুব ভক্তিমতী। সে তাকে দীক্ষা দিল এবং মাতঙ্গ ঋষি বলল, দেখ মা, আমার বয়স হয়েছে, এবার আমার যাওয়ার সময় হয়েছে, তুই এই আশ্রমে থাকবি আর এই মন্ত্র জপ করবি আর অধীর আগ্রহে প্রতীক্ষা করবি। একদিন এই আশ্রমে এসে প্রভু রামচন্দ্র স্বয়ং তোর সাক্ষাৎ দেবে তোকে, তোর সঙ্গে তার দেখা হবে। এই যেতে শবরীর প্রতীক্ষা বলে যে প্রবাদ আছে, সেই প্রতীক্ষা নেই শবরী সেই রামের আরাধনা শুরু করলো, তপস্যা শুরু করলো। অবশেষে রামচন্দ্র এসে সাক্ষাৎ তার কুটিরে পদার্পণ করলেন এবং শবরী ধন্য হলো। নিজের উচ্ছিষ্ট ফল প্রভু রামকে খাওয়ালেন আর রামকে সন্ধান দিলেন সুগ্রীবী এবং হনুমানে। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।